হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে আসলাম মুগ পাকন পিঠার রেসিপি। আর এই মুগ পাকন পিঠা কিন্তু সকলের খুবই পছন্দ। এটা বিয়ে শাদী অনুষ্ঠানে গায়ে হলুদের ডালায় এবং জামাই বাড়িতে পিঠাপুলি পাঠানোর জন্য এই সুন্দর সুন্দর ডিজাইনের এই পিঠাগুলো তৈরি করা হয়। আর আমি দুইটা ডিজাইন খুব সুন্দরভাবে দেখাবো, ফুলের এবং পাতার ডিজাইন। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে মুগ পাকন পিঠা বানাবো সেটা তোমাদেরকে দেখাই। মুগ পাকন পিঠা বানানোর মূল উপকরণ হচ্ছে মুগ ডাল। তো এখানে একটা প্যানে আমি এক বাটি মুগ ডাল দিয়ে দিলাম। আর মুগ ডালটা আমি আগে থেকে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। ডালটাকে আমি চুলার আঁচ লো ফ্লেম রেখে ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসলে পারে এবং একটু মুখে দিয়ে খেয়ে দেখলেই বোঝা যাবে যে ডালটা ভাজা হয়ে গেছে। তবে চুলার আঁচ লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, বেশি জালটা বাড়িয়ে দিয়ে ভাজলে মুগ ডালটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে পারে তখন পিঠার স্বাদটা একদম বাজে হয়ে যাবে। মুগ ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে খুব কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। কতটা ঘোলা ময়লা পানি বের হয়েছে দেখো। এই পানিগুলো ফেলে বদলিয়ে বদলিয়ে আমি কয়েকবার ডালটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই ডালটাকে আমি একটা প্যানে দিয়ে দিলাম। প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, তবে এখনও চুলা জ্বালাইনি আমি। আর এটাতে পানি দিয়ে দিলাম। পানিটা বেশি দেয়া যাবে না, একটু পরিমাণ মতো করে পানি দিতে হবে যেন এই পানিটাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে আমি ভালো মতো বলক তুলে নিলাম। ভালো মতো একটা বলক চলে আসলে ডালের উপরে এরকম সাদা ফেনা ফেনা ছড়িয়ে পড়বে। তো এগুলোকে আমি উঠিয়ে নিলাম একটা চামচ দিয়ে। তারপর এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম হালুয়ার মতো হয়ে গেছে। তো এখান থেকে ডাল অল্প অল্প করে নিয়ে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। আর যেহেতু ডালের পানিটা শুকিয়ে গেছে, তো ডালের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, একদম মিহি করে পেস্ট করে নিব।
ডালটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এরকম হয়েছে এটা। আর এটা আমি এখন একটা প্যানে করে চুলায় বসিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে দিয়েছি এবং চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে রান্না করে নিব। খুব ভালো মতো বলক চলে আসলে এখানে আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ একটু কম হয়েছে, সিদ্ধ করার সময় দিয়েছিলাম। আর এখন হলো ওয়ান ফোর্থ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিলাম। খুব ভালো মতো বলক তুলে ভালো মতো রান্না করে নিতে হবে ডালটাকে। তারপর খুব ভালো মতো একটা পাক চলে আসলে পারে এখানে আমি দুই বাটি চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এই চাউলের গুঁড়াটা বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিয়ে একটা কাই তৈরি করে নিলাম। আর এটা চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে এক মিনিট এটাকে রান্না করে নিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখেই আমি এটাকে রেস্টে রেখে দিব কিছু সময়। কিছুক্ষণ পর ফিরে আসলাম, কারণ কাইটা একদম এখনও গরম আছে, হাত দিয়ে ধরতে পারছি না। তারপরও এটা কিন্তু যতটা সম্ভব গরম থাকতে থাকতে কিন্তু এটাকে মথে নিতে হবে, ডো বানিয়ে নিতে হবে। তো এটা প্রথমে একটু গরম ছিল, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম গরম আছে। তো এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে খুব মথে নিব খুব সুন্দরভাবে। এটা যতটা ভালো করে মথে নিবে ততটা সুন্দর হবে পিঠাগুলো। তারপর এটা খুব সুন্দরভাবে মথে নিয়েছি আমি। এখন এই অবস্থায় এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিম হতে হবে। ডিমটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আবার এমনভাবে মথে নিব যেন এই কাইটার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশে যায়। আর একটু সময় নিয়ে এটা কাজটা করতে হবে, তাহলে পারে পিঠাগুলো খুব মজার হবে। যেসব বন্ধুরা সব সময় আমাকে কমেন্টস করে উৎসাহিত করে চলেছ, সেসব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো কাই এরকম একটা ডো হবে। তো এটাকে গায়ে আমি একটু সামান্য তেল লাগিয়ে দিলাম, দিয়ে এটা ঢেকে রেখে দিব। এখান থেকে কিছু আটা আমি লেচি কেটে নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে এটা মথে নিয়ে গোল বলের মতো করে নিয়ে তারপর এটাকে বেলে নিব। আর এই যে রুটিটা বানাবো এটা খুব মোটা করে বানাতে হবে, একদম পাতলা করা যাবে না। নকশাটা করার জন্য আমি এখানে একটা টুথপিক ব্যবহার করব। আর টুথপিকটা ভালোভাবে কাজ করার জন্য এটাতে আমি একটু তেল লাগিয়ে নিব। তো এই রুটিটার মাঝখান থেকে একটা দুইয়ের মতো দাগ দিয়ে নিলে পারে কিন্তু এটা একটা পাতার শেপ হয়ে যায়, বাঁকা পাতা।
বাঁকা পাতা সবাই চিনো বন্ধুরা। তো দেখো এইরকম একটা বাঁকা পাতা হয়ে গেল। তো দাগটা কিন্তু একটু বাংলার দুইয়ের মতো দিলেই হয়ে যায়, একটু দেখে নিয়ে করলেই হয়ে যায়। কিভাবে করলাম সেটা একটু দেখে নিয়ে বুঝে নিতে হবে, সব কিছু বলে বোঝানো যাবে না। তারপর এটা কেটে নিয়ে একটু হাত দিয়ে সেপ টেপ করে দিয়ে সাইজ করে দিয়ে এটাকে আমি একটু ডিজাইন করে নিব। একটু এখানে একটা টুথপিক নিয়ে নিয়েছি, তো টুথপিক দিয়ে আমি সাইডগুলো একটু বাঁকা বাঁকা করে একটু করে চেপে চেপে দাগ কেটে দিলাম। তো গ্রামের দিকে দেখা যায় যে খেজুরের কাঁটা দিয়ে এই ডিজাইনগুলো করে। আমারও খেজুরের কাঁটা ছিল, হারিয়ে গেছে, খুঁজে পেলাম না, তো টুথপিক দিয়েই করছি। সাইডের কাজটা করে নিয়ে তারপরে মাঝখানে আমি দাগ দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে দেখো এভাবে একটু করে টুথপিকটা ভেতরে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর উপরে টেনে নিতে হবে। তো এইরকম একটা সুন্দর দেখো পাতার ডিজাইন হয়ে গেল। আর বন্ধুরা ডিজাইনটা কিন্তু তোমার নিজের মতো করে তুমি এখানে এঁকে নিতে পারো, যেটা তোমার ভালো লাগে সেটা এঁকে নিতে পারো। তো তোমরা কিন্তু খুব সহজে এভাবে পাতার ডিজাইন করে নিতে পারো। তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন এই পাতার ভিতরে দিতে পারো, আমার মতোই করতে হবে এরকম কোনো কথা নেই। আর একটা এরকম গোল রুটি বানিয়ে নিলাম, নিয়ে এভাবে দেখো চাকু দিয়ে কেটে নিলাম। তোমাদের কাছে যদি পিঠা কাটার বা পিৎজা কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারো। তো এভাবে পাতার শেপ দিয়ে কেটে নিলাম। তো একটা গোল রুটির থেকে তিনটা পাতা কাটা হয়ে গেল। তো এটা হলো সোজা পাতা। তো সোজা পাতা কেটে নিয়ে তারপর সাইডে আমি ওই টুথপিক দিয়ে বাঁকা বাঁকা করে ডিজাইন করে দিলাম, দিয়ে আবার তেরছা করে আর একবার করে দাগ দিয়ে দিলাম। দিয়ে দেখো একটা ক্রস চিহ্নের মতো সাইডে ডিজাইন হয়ে গেছে। এখন আমি ভিতরের কাজটা করে নিব। মাঝখানে একটা দাগ দিয়ে দিলাম এবং সাইডে টুথপিক দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে উপরের দিকে উঠে নিলে সুন্দর একটা পাতার শেপে হয়ে যায়, পাতার মতো ডিজাইন হয়ে যায়। তো এইভাবে দাগগুলো পুরাটা দিয়ে নিয়ে তারপর দেখো কি সুন্দর একটা পাতার শেপ হয়ে গেল। তো আমি তোমাদেরকে দুটা পাতা দেখালাম, একটা বাঁকা পাতা আর একটা সোজা পাতা। এবার আমি গোল ফুলের একটা ডিজাইন দেখাবো। গোল করে ছোট করে একটা রুটি বানিয়ে নিলাম এবং মোটা করে রুটিটা বানাতে হবে। এরপর পানির বোতলের ঢাকনা দিয়ে একটা দাগ দিয়ে নিলাম এবং সাইড দিয়ে আর একটা দাগ দিয়ে নিলাম। মাঝখানে আমি টুথপিক দিয়ে নিচের থেকে উঠিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিলাম। সাইডে একটা বড় করে দাগ দিয়ে নিলাম এবং টুথপিকটা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে ওপরের দিকে উঠিয়ে নিতে হবে। আর এভাবে উঠিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা করে পাপড়ি হয়ে যাবে। আর এভাবেই তুমি কিন্তু একটা সুন্দর ফুলের ডিজাইন করে নিতে পারো। তো এভাবে করে নিলাম। আর এইরকম একটা আর ডিজাইনের কুকিজ কাটার দিয়ে আমি সাইডে একটু কোনা কোনা করে কেটে নিলাম। তো খুব সুন্দর একটা ফুল হয়ে গেল। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজে এভাবে ফুলের একটা ডিজাইন করে নিতে পারো। আমি এখানে একটা ফুলের ডিজাইন দেখালাম, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ফুলের ডিজাইনটাও করে নিতে পারো। এভাবে মুগ পাকন পিঠা বানিয়ে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারো। ডিপ ফ্রিজে এটা রেখে দিলে যে কোনো সময় বের করে তেলে ভেজে চিনির সেরাই কোট করে এটা খেতে পারো। এটা অনেক দিন ডিপ ফ্রিজে ভালো থাকে। আমি অনেক ডিজাইন জানি, তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। তো তারপরে এগুলো সব আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। ডিজাইনটা করতে সময় লাগে, তো অবসর সময়ে বসে এই কাজগুলো করলেই ভালো। তো বানিয়ে নিলাম সবগুলো, এখন তেলে ভেজে নিব এগুলো। মুগ পাকন পিঠাগুলো ডুবো তেলে ভাজবো। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, একটু কুসুম কুসুম গরম থাকতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আর এটা নাড়াচাড়া করার দরকার নাই, এক পিসটা একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দিতে হবে। তো চুলার আঁচ লো ফ্লেমে রেখে দেখো এক পিসটা ভেজে নিয়েছি, এখন আমি উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও ভেজে নিব। অনেক সময় নিয়ে যদি এটা ভাজো তাহলে পরে খুব মচমচে ক্রিস্পি হবে, আর এই ক্রিস্পিনেসটা অনেক দিন থাকবে। এই পিঠাগুলো ভেজে এক মাস পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রাতেই পটে করে রেখে দেওয়া যায়, এগুলো কিচ্ছু হয় না। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো একইভাবে আমি পাতার যে ডিজাইন কেটেছি বাঁকা পাতা সেটাও দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভেজে নিব। ঠিক একইভাবে লো আঁচে রেখেই ভাজবো এবং মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। একইভাবে আমি সকল ডিজাইনের পিঠাগুলো লো আঁচে রেখে মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে দেড় কাপ চিনি দিয়ে দিলাম, আর এটার মধ্যে এক কাপ পানি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেছি, আর এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে এটাকে একটা আঠালো শিরা বানিয়ে নিব। নাড়তে নাড়তে এটা যখন ভালো মতো ফুটে আসবে দেখতে হবে এটা এই শিরাটা একটু ঘন হয়েছে কিনা, আঠালো হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, এটার থেকে তার বের হয়ে আসছে এবং এটা খুব ঘন আঠালো শিরা হয়ে গেছে। তো এরপর আমি যে পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে এটাকে এক মিনিট এই চিনি শিরার মধ্যে রান্না করব, করে তারপর তুলে নিব। ঠিক এভাবে আমি সবগুলো পিঠা এই চিনি শিরাতে কোট করে নিব।
প্রিয় বন্ধুরা, আমার এই মুগ পাকন পিঠা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবসময় সাপোর্ট করবে এটাই আশা করি। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো মুগ পাকন পিঠা চিনিতে কোট করে নিলাম, নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করব। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এগুলো সুন্দর করে ঠান্ডা করে পরিবেশন করলে খেতে যে কি মজার। তো ওপরের লেয়ারটা হলো ক্রিসপি থাকে আর ভেতরে সফট নরম হয়, আর চিনির লেয়ারে কোট করার কারণে একদম রসালো হয়, খেতে অসাধারণ লাগে। এটা বানাতে একটু সময় লাগলেও খেতে কিন্তু অসাধারণ, দুর্দান্ত, যে কেউ খেতে খুব পছন্দ করে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।